আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে ছিল আমার পরীক্ষার শেষ দিন, তো ভাবলাম যে আবার সেই কবে আসবো না আসবো, আর দরকার ছাড়া তো আসলে এই সিরাজগঞ্জ শহরে আসাই হয় না।
তো এই যে প্রায় বসার মতো পাচ্ছেন, আহ এরকম আপাতত আবার সামনে বছর যদি মাথায় রাখি, পরীক্ষা যদি দেওয়া যায় সামনে বছর আবার দেখা হবে এই কলেজের সাথে।
এই শুধু প্রতি বছরে মোটামুটি পরীক্ষা দিবার আসি। তো এবার ছিল আমার সেকেন্ড ইয়ারের ইয়ার চেঞ্জ পরীক্ষা। তো আজকে হলো পরীক্ষার শেষ দিন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত ছাত্রছাত্রী সবাই কিন্তু পরীক্ষা শেষ করে চলে যাচ্ছে যার যার বাসায় বা যার যার গন্তব্যস্থলে। তো আমিও আসছিলাম সেই উল্লাপাড়া থেকে সিরাজগঞ্জ শহরে পরীক্ষা দিতে। তো দীর্ঘ এক মাস মোটামুটি পরীক্ষা হলো, সাতখান পরীক্ষা। তো আজকে ছিল হলো শেষ পরীক্ষা। তো পরীক্ষা শেষ করে চলে যাচ্ছি আর কি। তো আবার হয়তো সামনে বছর আসবো, বা যখন দরকার হবে স্কুল কলেজে তখনই হয়তো এখানে আসা হবে, তাছাড়া তো আসলে সচরাচর আসাই হয় না। তো এই জন্যই একটু লাস্ট দিন একটু ভিডিওটা চালু করলাম। তো সবাই দেখেন কিন্তু খুশি মনে সব চলে যাচ্ছে আজকে পরীক্ষার শেষ দিন। আর ন্যাশনাল ইউনিভার্সিটি তো আসলে ওইভাবে পড়াশোনা মানুষ করে না, আমিও এরকমই, আমার মনে হইলো আর কি। সবাই মনে করেন যে বিভিন্ন জায়গা থাকে, তারা এই পরীক্ষার সময় এসে সবাই একত্রে মানে পরীক্ষা দিয়ে তারপর কিন্তু আবার যার যার মতো যে যে জায়গায় চলে যায়। তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু আসলে সবাই এরকমটাই বেশি করে যে অন্য কিছুর পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যায়। আমিও অন্য কিছুর পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন পাঁচ মাস করতে পারি, আবার সামনে বছর এখানে আসতে পারি, এই সিরাজগঞ্জ শহরে আপনাদের সাথে বা এই শহরের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি, এটাই ছিল আর কি। তো যাই হোক, শেষ করছি আজকের মতো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।